আইপিএলের যে দলের হয়ে খেলার কথা ছিল রিশাদের, সপ্তাহখানেকের মধ্যেই অনুষ্ঠিত হবে আইপিএলের মেগা নিলাম। সেখানে বাংলাদেশ থেকে ড্রপে থাকছেন সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান সহ বারো জন ক্রিকেটার। তার মধ্যে একজন লেগ স্পিনার রিশাদ হোসেন। রোববার মিরপুর গণমাধ্যমে মুখোমুখি হয়েছিলেন টাইগার এই লেগ স্পিনার রিশাদ খান। রিশাদ হোসেন বলেন, সবারই স্বপ্ন থাকে আইপিএল খেলার জন্য, কিন্তু অতিরিক্ত আশা করা উচিত নয়। আমি অনেক আশা করি না, যাতে আঘাত না পাই। সাধারণত আমি এভাবে চিন্তা করি না। আমি বিপিএল ড্রপ নিয়ে চিন্তা করি না। রিশাদের অবশ্য নির্দিষ্ট দল নিয়ে আশা নেই। আইপিএলে পারফরমেন্স করার ব্যাপারে আমি আত্মবিশ্বাসী। মানুষের ভালো দিন বা খারাপ দিন হতে পারে, তবে আমি এ বিষয়ে অতিরিক্ত চিন্তা করি না। পরিস্থিতি দেখে সিদ্ধান্ত নেব। আমার কোনো নির্দিষ্ট দল নিয়ে আশা নেই। যেমন ধরুন, যদি আমি আশা করি চেন্নাই আমাকে নেবে এবং অন্য কোনো দল আমাকে নিয়ে নেয়, তাহলে অবশ্যই খারাপ লাগবে। তাই আমি এভাবে চিন্তা করি না। রিশাদের নিজের কোনো পছন্দের দল আছে কি না, এমন প্রশ্নের জবাবে রিশাদ হোসেন বলেন, সাধারণত আমি কলকাতা নাইট রাইডার্স পছন্দ করি, কারণ যেখানে সাকিব ভাই, সাকিব আল হাসান ও লিটন দাস খেলেছেন, সে দলই আমি পছন্দ করি।